রক্তাক্ত গাজায় আবারও মৃত্যুপুরীর ছায়া। গত 48 ঘন্টা ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত 52 জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও শতাধিক। ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছেন বহু মানুষ। কারো জীবনের শেষ নিঃশ্বাস হয়তো সেই কংক্রিটের ভারেই থেমে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া এ সংঘাতে এখন পর্যন্ত মোট প্রাণহানি দাঁড়িয়েছে 51,157 জনে। আহত হয়েছেন 1,16,724 জন। যুদ্ধের এই নির্মমতাকে টেকসই করে তোলার সব আয়োজন যেন শেষ করেই ফেলছে ইসরায়েল। গত শনিবার গাজায় হামলা আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হামাস যখন যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে বন্দি বিনিময় ও চূড়ান্ত শান্তি চুক্তির দাবি তোলে, ঠিক সেই মুহূর্তেই নেতানিয়াহুর ঘোষণা যেন জানিয়ে দিল শান্তির দরজা বন্ধ। হামাসের দাবি, তাদের যোদ্ধারা ইসরায়েলি আমেরিকান বন্দি এডান আলেকজান্ডারের প্রহরীর মরদেহ উদ্ধার করেছে। তবে বন্দির বর্তমান অবস্থা এখনও অনিশ্চিত। এই ঘটনা প্রবাহের মধ্যেই গাজায় চালানো সামরিক অভিযানের ভয়াবহতা আরও স্পষ্ট হয়েছে এক পরিসংখ্যানে। শুধু গত 18 মার্চ থেকে শুরু হওয়া সর্বশেষ হামলাতেই প্রাণ হারিয়েছেন 1783 জন ফিলিস্তিনি, আহত প্রায় 4700। জাতিসংঘ জানাচ্ছে, টানা এই হামলায় গাজার 85% মানুষ আজ গৃহহীন। শহর জুড়ে ধ্বংসের স্তূপ, যেন জ্যান্ত মানুষদের জন্যই কবরখানা এটি। অবকাঠামোর 60%ই এখন ব্যবহার অনুপযোগী। শিশু, বৃদ্ধ, নারীরা বেঁচে থাকার জন্য যুদ্ধ করছে প্রতিটি নিঃশ্বাসে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল সাময়িক যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি ছিল এক ঝলক ধোঁয়ার মতো। মার্চের মাঝামাঝি থেকে ফের শুরু হয় বিমান হামলা। গাজায় এই লাগাতার সামরিক অভিযান আন্তর্জাতিক মহলেও তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। গত বছর নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এই যুদ্ধের শেষ কোথায়? শান্তির টেবিল কি আদৌ আর ফিরে আসবে, নাকি গাজা নামক ছোট্ট ভূখণ্ডটিকে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটের চিত্রপট হিসেবেই ইতিহাস মনে রাখবে? এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।